হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই ওয়েদারে একটু টক মিষ্টি খেতে বা টক ঝাল খেতে খুবই ভালো লাগে। তার জন্য আজকে আমি একটা শসা মাখা করব, খেতে অসাধারণ লাগবে। প্লিজ স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। প্রথমে শসাগুলোকে পিচ পিচ করে কেটে নেওয়া হবে। পিচ পিচ করে কাটা হচ্ছে। কেটে নেওয়া হয়ে গেছে, পুরো শসা কাটা হয়ে গেছে। তারপরে শসাগুলোকে থেতলে নেব। এই থেতলে নিলে যাতে মশলাগুলো ওর মধ্যে ঢুকতে পারে, খেতেও খুব সুন্দর লাগে। একবার ট্রাই করে দেখবে, এইভাবে খেতে খুব সুন্দর লাগে। একবার খেলে তোমার বারবার খেতে ইচ্ছা হবে। মানে শসাগুলোকে থেতলানো হয়ে গেছে। একটা বাটিতে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর একটু তেঁতুল, একটা লেবু পাতা কুচি দেওয়া হবে। তারপরে একটা কাঁচা লঙ্কা, এই গরমে গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না, কাঁচা লঙ্কা দিলাম। আর একটু লবণ আর পরিমাণ মতো একটু জিরা গুঁড়ো দিয়ে লঙ্কা তেঁতুলটাকে মাখিয়ে নেব। নিয়ে একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। খেতে অসাধারণ লাগে, যা টেস্টি হয়েছিল খেয়েও তো সবাই তাই বলছে খুব সুন্দর হয়েছে। বাড়ির সকলেই সব খেয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে, অসাধারণ। দেখে লোভ সামলানো যায় না, খুব সুন্দর লাগে খেতে। অল্প করেছি কিন্তু খুবই টেস্টি হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।